আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশি মুরগির বাচ্চা কীভাবে তার মায়ের সাথে লালন পালন করতে হয় তা নিয়ে আজ দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। যারা এখনও প্রথম ভিডিওটি দেখেননি সেই ভিডিওর লিংক আমি ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে দিচ্ছি। তাহলে চলেন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে হ্যামিকো পিএইচ। এই মেডিসিনটি পানির পিএইচ নিয়ন্ত্রণ করে। মুরগির বাচ্চার সালমোনেলা, গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ভাইরাস, হজমের সমস্যা, ঝিমানো, পায়খানাজনিত সমস্যা, এগুলো সব প্রতিরোধ করে। এই হ্যামিকো পিএইচ ওষুধটি দিলে মুরগির বাচ্চার এই যত সব রোগের নাম বললাম এই একটি রোগও হবে না ইনশাআল্লাহ। এটি স্কয়ার কোম্পানির মেডিসিন। এই মেডিসিনটি আপনারা 1 লিটার পানিতে 2 মিলি দিবেন। তারপরে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে AIB ভ্যাট। যারা প্রথম ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই জানেন এটার কাজ কি। তারপর আমি আবার বলে দিচ্ছি, এটি মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এটার মধ্যে ভিটামিন সি এবং ভিটামিন এ রয়েছে। আপনারা যদি শুরু থেকেই মুরগির বাচ্চাকে এই ওষুধটি দেন তাহলে আপনার মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বেড়ে যাবে ইনশাআল্লাহ। এই মেডিসিনটিও আপনারা 1 লিটার পানিতে 1 গ্রাম দিবেন। তারপরে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ভিটা 3। যারা প্রথম ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই এটা সম্পর্কে জানেন, তারপর আমি আবারও বলে দিচ্ছি। এই ভিটা 3 মেডিসিন আর AIB VAT এই দুইটা মেডিসিন আমি টানা 5 দিন ধরে খাওয়াচ্ছি। এই ভিটা 3 মেডিসিনটা 5 দিন ধরে খাওয়ানোর কারণ হচ্ছে মুরগির বাচ্চার স্নায়বিক সমস্যা, টাল রোগ, পা দিয়ে দাঁড়াতে পারে না, এই রোগগুলো মুরগির বাচ্চার বাচ্চাকালে হয়ে থাকে, যখন বড় হয়ে যায় তখন তেমন আর একটা হয় না। এটা ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় মেডিসিন। এটা 1 লিটার পানিতে 1 গ্রাম দিবেন। তারপরে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে জিঙ্ক বি। মুরগির বাচ্চার বয়স যখন 7 দিন হয় তখন এই মেডিসিনটি দেওয়া লাগে। আপনারা বলতে পারেন যে এটাই মুরগির বাচ্চার আসল মেডিসিন, কারণ এটি মুরগির বাচ্চার পালক গজাতে সাহায্য করে, পায়খানা খারাপ হলে তা প্রতিরোধ করে এবং এটার সাথে ভিটামিন বি কমপ্লেক্সও রয়েছে। তাহলে আপনারা বলতে পারেন যে আপনি কেন আলাদা করে ভিটামিন বি কমপ্লেক্স দিচ্ছেন। এখন শোনেন, কারণ হচ্ছে যখন মুরগির বাচ্চার বয়স একবারে ছোট থাকে তখন জিঙ্ক দেওয়া যায় না, তখন আমার আলাদা করে এই ভিটা 3 মেডিসিনটি কিনতে হয়েছে। এখন যদি আমি এই মেডিসিনটি রেখে দিই তাহলে তো এই মেডিসিনটি নষ্ট হয়ে যাবে, অপচয় হবে। এর জন্য আমি বর্তমানে এই ওষুধগুলোর সাথে দিয়ে দিচ্ছি।
এই জিঙ্ক বির মেডিসিনের বহু উপকারিতা রয়েছে যা বলেও শেষ করা যাবে না। এই মেডিসিনটি আপনারা 1 লিটারে 2 মিলি দিবেন। এখন এই সব মেডিসিনগুলোকে একসাথে পানিতে মিশাবো। এই মেডিসিনগুলো টানা 5 দিন খাওয়াতে হবে। এখন কথায় আসা যাক এই মেডিসিনগুলোর দাম কত। হেমেকো পিএইচ এই মেডিসিনটার দাম আমার থেকে 120 টাকা রেখেছি। AIB ভেট এই মেডিসিনটির দাম আমার ঠিক মনে নেই, তবে 80 থেকে 100 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপরে ভিটা 3 এই মেডিসিনটির দাম হচ্ছে 20 টাকা। তারপরে জিঙ্ক বি এই মেডিসিনটার দাম হচ্ছে 90 টাকা। গত ভিডিওতে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমি আমার মুরগির বাচ্চাগুলোকে কি খাওয়াই। আমি আমার মুরগির বাচ্চাগুলোকে ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াই। আপনারা যে কোনো হাঁস মুরগির ওষুধ বিক্রি করে সেসব দোকানে বা যারা ধান গম চাউল এগুলো বিক্রি করে তাদের দোকানে গিয়ে কিনতে পারেন। তবে আপনারা ভালো মানের ফিড কেনার চেষ্টা করবেন। বাজারে 2 নম্বর ফিডের অভাব নাই। আপনারা ফিড নিয়ে নাকের মধ্যে ঘ্রাণ নেওয়ার চেষ্টা করবেন। যদি দেখেন না অনেক সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছেন, যেমন আপনারা এনার্জি বিস্কুটের ঘ্রাণ পাবেন, এটা অনেক সুগন্ধ একটা ঘ্রাণ থাকবে, তাহলে বুঝে নেবেন যে এটা 1 নাম্বার ফিড। আর যদি দেখেন না খুব বাজে একটা গন্ধ পাচ্ছেন বা এরকম কিছু যদি অনুভব করেন, তাহলে বুঝবেন না এটা 2 নাম্বার একটা ফিড। এই ছোট ছোট ফিডগুলো দেখবেন আপনারা খুবই সুন্দর হলুদ কালারের মধ্যে পাবেন, যেটা 1 নাম্বার ফিড। আর যেটা 2 নাম্বার ফিড সেটা কালারই থাকবে অন্যরকম, সেটা কোনো ঘ্রাণ থাকবে না, দেখতেও তেমন একটা ভালো লাগবে না। আর যেটা 1 নাম্বার ফিড সেটা ঘ্রাণ এবং সেটার কালার খুবই উন্নত মানের হবে। এই দেখেন আমার মুরগির বাচ্চাগুলো কি সুন্দর করে এই মেডিসিনের পানিগুলো খেয়ে নিচ্ছে। দেখুন তারা কত সুন্দর করে খেয়ে নিচ্ছে। সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ বদনজর লেগে যেতে পারে। দেখুন তাদের গ্রোথ কত ভালো হচ্ছে, তারা আস্তে আস্তে দিনে দিনে বড় হয়ে যাচ্ছে। সবকিছুই ছোট থাকতেই ভালো লাগে। এখন আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি, নসিহত মনে করে মনোযোগ দিয়ে শুনবেন। মুরগির বাচ্চা শুধু ফুটালেই হয় না, ওটার যত্নও করা জানতে হবে। আপনি যদি যত্ন করতে নাই জানেন, তাহলে কেন আপনি একটা প্রাণীর জীবন নষ্ট করবেন, আপনিই বলেন। তাহলে একটা জিনিস জন্ম নিলে অবশ্যই তার যত্ন করা জানতে হবে। আর যদি আপনি যত্ন করা না জানেন, তাহলে যে যত্ন করতে জানে তার কাছ থেকে শিখে নেবেন। এই যে আমি এতক্ষণ ধরে এত কথা বললাম, যদি কথায় কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিবেন। আর যদি আমি ভিডিওতে কোনো ভুল করে থাকি তাহলে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তাহলে সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।